এগুলো খেতে কিরকম?
সেই স্বাদ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার শালি আর আমি দুজন চলে এসেছি সুন্দরবন পাখির জঙ্গলে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কতদূর মানে জোয়ার উঠেছে, এখন জোয়ার। তো আমরা এসে দেখলাম যে এখানে মাছ ধরা সম্ভব না, ওই জন্য কাছে কাছে প্রচুর গেছো কাঁকড়া, গেছো কাঁকড়া ধরবো আর তোমাদের সেই মুহূর্তটা দেখাবো। চলো কিভাবে গেছো কাঁকড়া ধরছি সেটা তোমাদেরকে দেখাই।
ওদিকে চলো, ওদিকে চলো, বড় বড় কাঁকড়া আছে, যাওয়াটা সম্ভব নয়।
ওই তো, ওই তো সামনে, এইখানে এইখানে অনেক বড় তো, ওই দেখ
বড় না, ও জল বেশি
ভাই, এখানে অনেক জোয়ার আছে তো,
এখানে, প্রচুর জল, আমার এখানে থাকতে পারছি না, আমরা সামনের দিকে চলে যাচ্ছি।
এইদিকে যাওয়া যাবে না। ওই গাছের গোড়ায় অনেক বড় বড় দুটো কাঁকড়া আছে।
এই ঝুমা,
এই তো।
আগে
খালের গোড়ার দিকে যাচ্ছি কেন? এদিকে যা,
এ সোরা কথা শোনে না তো কি করবো?
ওদিকে যা, ওদিকে। এই এদিকে আসো, এখানটায় প্রচুর। না না মেলা লোক।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে এইগুলোকে গেছো কাঁকড়া বলে, এগুলো খুব মিষ্টি খেতে আর মানে এর একটা স্বাদ আলাদা।
খুব সুস্বাদু মিষ্টি কি এই গরু।
ওটা কি পায়রা মাছ?
হ্যাঁ
তো এগুলো খেতে মানে একদম আলাদা।
ওই পায়রা সাপ আছে
লাগা।
সুন্দরবনের যে বড় বড় যে কাঁকড়া ওগুলোর থেকে এগুলো আরো ভালো।
পায়রা মাছ। আর কি কি আছে? আমাদের বুড়ো বসে আছে জঙ্গলে।
দেখো ভাই, আমিও ধরেছি, এই যে না দেখে না কামড়াচ্ছে। এই সেই কামড়ায় না, কত কি ব্যাগে নিয়েছে তখন আমার খবর ছেঁকা আছে, ছেঁকা আছে
জল পড়ে গেছে। এই সময় তোকে শিং লাগিনি,
চলো দেখি সামনের দিকে যাই আরো, চলো আরো সামনের দিকে যাই,
হরিণ আছে বলো, হরিণ।
দেখি সামনে দেখি। এই তো এই গাছটা অনেকগুলো সমান, একদম দুদিক থেকে বাদ দিতে হবে কিন্তু এই গাছটা।
আর আমি বলছি
এই তো এই তো এই তো
ও ছোট ছিল।
হয়েছে না হয়নি?
আসো আসো আসো। হাই গাইস,
চলো চলো সামনে চলো, এই গাছটা অনেক কাঁকড়া আছে এই গাছটা।
কেওড়া আছে, কেওড়া ওরা জঙ্গলে।
এখন কামড়া পাওয়া যায় না।
ওই ওরা গাছ আছে।
এ মা, ওদিক চলো তো, কাঁকড়া দিক ঘা হয়ে গেছে, কাঁকড়া দিচ্ছি। এই কাঁকড়া দেখ ঘুরছি ওই দিক থেকে যাওয়ার মানে ওই দিক চলো।
এই তো ওই গাছটা অনেকগুলো আছে, এই গাছটা ঠিক আছে, এটা ধরেই গেছে,
তুমি ধরে আছো, আমি যাও।
এসব একাও ভালো।
বেশ দাঁড়াও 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 দাঁড়াও, ওইদিকে ঘা পড়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ, এগুলো খেতে কিরকম।
সেই স্বাদ, আর রান্না করলে হেভি লাগে।
তো এইগুলো আমরা রান্না করেও খেয়ে তোমাদেরকে দেখাবো। তো আমরা কতটা কাঁকড়া ধরেছি এই দেখো।